এক পাহাড় থেকে আরেক ডুয়ার্সের দিকে যাচ্ছি আমরা, তখন রাস্তার সিনারিগুলো দেখো, ময়ূরটা কি সুন্দর আর কি অপূর্ব পাহাড়ের সিনারিটা। চারিদিকে মেঘে, মানে মেঘ মানে ভীষণ কাছাকাছি চলে এসছে, মনে হচ্ছে হাত দিয়েই ধরতে পারবো, এত ভালো লাগছে। এই দেখো এত সুন্দর লাগছে চারদিকটা, দারুণ লাগছে না বলো, সুন্দর। তারপর দেখো রাস্তায় হঠাৎ বিকালে ফেরার পথে, মানে ডুয়ার্সে আমি আগের দিন এসেছি, দেখো হাতি, হাতি বেরিয়েছে রাস্তায়, সামনে সব গাড়ি গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। হাতি যে রাস্তায় খাচ্ছে গাছের ডালপালা ভেঙে, ওর সামনে গিয়ে গাড়িটা দাঁড়িয়েছে। যখন তাড়া করবে না তখন ও বুঝতে পারবে। আমাদেরও ভালো লাগছে, কিন্তু আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছি। জঙ্গলি জানোয়ার দেখতে তো সবারই ভালো লাগে বলো, এত সুন্দর লাগছে। হাতিটা বেরিয়ে সব ডালগুলো ভেঙে ভেঙে খাচ্ছে। এই দেখো এক দলে নেই, ও একা আছে। দাতাল হাতি বড় কিন্তু, জানো তো একবার আমাকে না এই দাতাল হাতি তাড়া করেছিল। আমি জঙ্গলে ফটো তুলছিলাম, ও যে একটা গাছের পেছনে দাঁড়িয়েছিল আমি দেখিনি, তখন আমাকে খুব জোর তাড়া করেছিল, পড়ে গিয়ে আমার বুকে খুব লেগেছিল, প্রায় 1 মিনিটের মতো দম আটকে গেছিলো। সবাই অনেক কষ্ট করে আমাকে সুস্থ করে তুলেছে। এই হাতি যদি এখন তাড়া দেয়, এই গাড়িটা ভেঙে চুরে ওর মধ্যে লোকজন মেরে ফেলবে, তবু ওদের ভয় নেই, এত কাছে গেছে। একদম যাওয়া উচিত না এত কাছে হাতির। আমরা গাড়ি থেকে ভিডিও করছি, নামতে সাহস পাচ্ছি না, আর এই লোকগুলো গাড়ি নিয়ে সামনে চলে যাচ্ছে। বারণ করছি শুনছে না, বলো কি করব। দেখি আমরাও মজা নিই, তোমরাও মজা নাও বন্ধুরা। এই দেখো ওষুধ দুলিয়ে দুলিয়ে খাচ্ছে, আর ওকে যদি এখন কেউ ডিস্টার্ব করে, একদম ডুয়ার্সে যাওয়ার ওই যে মহাকালের একটু আগে, মহাকালের ঠিক একটু আগে ও বেরিয়েছে। ও বেরিয়ে এই হাতিটা কিন্তু খুব তাণ্ডব করে, ওই দিক থেকেও গাড়ি আসছে, ও কিন্তু কোনো গাড়িকে ভয় পাচ্ছে না, কাউকেই ভয় পাচ্ছে না, ও ভয় পাবেও না, ওর খুব সাহস। চারদিক থেকে গাড়ি আস্তে আস্তে, ওই দেখো ওই দেখো হর্ন মারছে আর লাইট দিচ্ছে যাতে ও সরে যায়, কারণ কেউ যেতে পারছে না তো, রাস্তা তো। হর্ন মারলে হবে, ও যাবেই না, ও যাবে না একদম। ও ঠায় দাঁড়িয়ে আছে। সবাইকে বলা হচ্ছে হর্ন মেরো না, হর্ন মারলে জঙ্গলি হাতি খেপে গেলে পালানোর পথ দেবে না। দেখো না মাঝে মাঝে পাড়িয়ে লোকজনকে মেরে ফেলে, ও রেগে গেলে এরকম। আর সবার কি সাহস দেখো, সব গাড়িতে করে এসে এগিয়ে যাচ্ছে।
উচিত বলো এত কাছে যাওয়া? এত জোর দৌড়াতে পারে যে লোক ওর সঙ্গে দৌড়ে পারবে না। তোমরা ভাবতে পারবে না হাতিকে বড় দেখলে কি হবে, ও যা স্পিডে দৌড়াতে পারে না, সেটা আমি নিজের চোখে প্রমাণ পেয়েছি। আমাকে যখন একবার তাড়া করেছিল, ভগবান আমাকে বাঁচিয়েছে, আমি জানি। আমরা কাছে যাব না, মরুক গিয়ে, যে বলছি শোনে না। যাও যাও, মজা দেখাবে, যাও। এরা যা জোর তাড়া করতে পারে না, একদম কাছে গিয়ে দেখছে, মানে 10 হাত দূরেও না, ওর এক একটা পা ফেলে 10 হাত দূরে দূরে ও যখন দৌড়ায়। এদেরকে বললেও শুনছে না, আবার আরও লোক যাচ্ছে, মানে একজনের ঘাড়ে একজন পড়বে দৌড়ালে, তখন বুঝবে। এদিকে কল করা হয়েছে বুঝলে, যারা নাকি হাতি টাতি তাড়ায় বন দপ্তরকে কল করা হয়েছে, হয়তো এক্ষুনি চলে আসবে, তখন ওকে ঠিক তাড়িয়ে ভেতরে নেবে। সব ট্যুরিস্টের লোকজনই বেশি এখানে। ওই যে ওইটা তো ট্যুরিস্টদের ঘোরায়, যে বন দপ্তরেরই গাড়ি, কিন্তু ও তাড়াতে পারছে না। যাকগে, রাত্রে ফিরে দেখো, আমার জানলার পেছনে হাতি দাঁড়িয়ে আছে, ওই দেখো। আমি একদম ঘর থেকে, রুম থেকে তুলছি ফটো। ওই দেখো জানলার পেছনে দাঁড়িয়ে আছে। কোনো রকম ক্যামেরাটা, এই যে জানলা, জানলার পেছনে হাতি দাঁড়িয়ে আছে। আর হোটেলের লোকজন এখন বাজি ফাটিয়ে ওকে তাড়ানোর চেষ্টা করছে, খুব বাজি ফাটাচ্ছে রাত্রে।